এখন যেটি হচ্ছে যে আসলে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসছে 5, 5.5, 6 মাসের মতো হয়ে গিয়েছে, কিন্তু এর মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে নির্বাচন নিয়ে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আমরা মির্জা ফখরুল সাহেবকে বলতে দেখেছি আজকে, অনেক আশা করেছি 6 মাসের মধ্যে অন্তর্বর্তী সরকার সব পেরে যাবে, এবং তিনি সেখানেও নির্বাচনের কথা বলেছেন। আর আজ একটা অনুষ্ঠানে নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন বলেছেন, ত্রয়োদশ সংসদ নির্বাচনে যে সম্ভাব্য সময়সূচি সরকার প্রধান ঘোষণা করেছে সে অনুযায়ী ভোট আয়োজনের লক্ষ্যে ইসি কাজ করছে। এখন প্রত্যেকেই কিন্তু সম্ভাব্য যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া যাবে এবং সংস্কারের একটা পর্যায়ে গেলে নির্বাচন হবে, কিন্তু কোথাও কিন্তু একটা নির্বাচনের রোডম্যাপের কোনো কিছু কিন্তু কোনো স্পষ্টতা নাই। এবং সেই অবস্থায় আপনি মনে করেন কি এই নির্বাচনটা কখন হবে, কিভাবে হবে, কখন হওয়া উচিত? এবং যারা রাজনৈতিক দলগুলো তারা বলছেন যে আজকে 15 বছর অনেকে যাদের 30, 32, 35 বছর বয়স হয়ে গেছে তারা ভোট দিতে পারে না, ভোট দেওয়ার একটা অপেক্ষায় আছে। আপনার বিশ্লেষণ?
প্রথমত কথা, ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কারের কথা বলা হচ্ছে, যে কমিশনগুলো করেছে, সেই সংস্কারগুলো সম্পন্ন করে তারপরে গিয়ে যদি নির্বাচন দেওয়ার মতো একটা প্রেক্ষাপট বাংলাদেশে থাকতো তাহলে আমার ধারণা বেশি ভালো হতো। এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে আমার মতামত। আর রাজনৈতিক দলগুলোর যে চাওয়া, বিশেষ করে বড় রাজনৈতিক দল বিএনপির যে চাওয়া যে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন, এই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন এবং বিএনপির প্রতিদিনই কোনো না কোনোভাবে কথা বলা, এই কথা বলার পরিপ্রেক্ষিতে অনেক ক্ষেত্রে মনে হতে পারে যে বিএনপির সঙ্গে সরকারের সম্ভবত একটা মতবিরোধ দেখা দিচ্ছে, আবার কি কোনো নতুন সংকট আসবে কিনা, বিএনপি কি সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে কিনা, ইত্যাদি ইত্যাদি কথা আলোচনা হচ্ছে। কিন্তু আপনি যদি পুরো আলোচনাটি যদি একটু পর্যবেক্ষণ করেন এবং বিশ্লেষণ করেন, অথবা আপনি একটু মনোযোগ দিয়ে যদি আমরা একটু শুনি, তাহলে দেখব আসলে পুরো ব্যাপারটার মধ্যে কোথাও কোনো বিরোধ নাই। আপনি যে রোডম্যাপের কথা বললেন, সুনির্দিষ্ট রোডম্যাপ একই সঙ্গে নাই, আবার একই সঙ্গে আছে। নাই এইভাবে যে নির্বাচনটি কোন মাসে হবে এই তারিখটি আমরা এখন জানি না, কিন্তু আমরা এটা জানি যে নির্বাচনটি আগামী বছরের প্রথম ধাপের মধ্যে হবে, সর্বোচ্চ সময় ফার্স্ট কোয়ার্টারের মধ্যে হবে, এটা সর্বোচ্চ সময়।
ফার্স্ট কোয়ার্টারের মধ্যে হবে।
এটা কে বলেছেন? এটা বলেছেন অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং উপদেষ্টাদের পক্ষ থেকে একজন দুজন এদিক সেদিক কিছু কথা বলেছেন, কিন্তু পরবর্তীতে উপদেষ্টাদের পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে খুব পরিষ্কার করে বলা হয়েছে যে নির্বাচন কবে এবং নির্বাচন কেন্দ্রিক ঘোষণা দেবেন শুধুমাত্র প্রধান উপদেষ্টা।
হুম হুম
সেই প্রধান উপদেষ্টার ঘোষণাটা এখন পর্যন্ত খুব সুনির্দিষ্ট যে আগামী বছরের অর্থাৎ 2026 সালের ফার্স্ট কোয়ার্টারের মধ্যে নির্বাচন হবে, এবং সেই বক্তব্য তার যে বক্তব্য দিয়েছেন এবং এখনও তিনি সেই বক্তব্যের প্রতি সম্পূর্ণরূপে অটল আছেন।
হুম হুম হুম
এবং নির্বাচন প্রধান কাঠামো তার মানে হচ্ছে নির্বাচনী কাঠামোর কথা যদি আপনি বলেন, তারিখের কথা যদি আপনি বলেন, তারিখটি আমরা এই মুহূর্তে জানি না, কিন্তু আবার মোটামুটিভাবে একটা দিনক্ষণ জানি। মার্চ ধরে নিচ্ছি যে ফার্স্ট কোয়ার্টার যদি ধরি, মার্চ ধরে নিচ্ছি সেটা শেষ সময়, তার আগে হতে পারে, ওই রকম সময় হতে পারে। আর এর বাইরে গিয়ে নির্বাচন কমিশনারের, প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্য যদি আপনি লক্ষ্য করেন, তাহলে প্রধান নির্বাচন কমিশনার কি বলছেন? প্রধান উপদেষ্টা নির্বাচন কেন্দ্রিক যে ধারণা দিয়েছেন সেটাকে বিবেচনায় রেখে আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, ভোটার তালিকা হালনাগাদ করা থেকে শুরু করে সব কিছু। তো আর বিএনপির পক্ষ থেকে যে কথাটি বলা হয়েছে যে 5-6 মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব, জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন দেওয়া বা জুলাই আগস্টের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব, বিএনপি বলেছে। যত দ্রুত সময়ের মধ্যে হোক নির্বাচন দেওয়ার কথা বলেছে। বিএনপি একটি ক্ষমতায় যাওয়ার মতো রাজনৈতিক দল, তারা ক্ষমতায় যাবে এটা তারা মনে করে এবং ক্ষমতায় যাওয়াটাই তাদের অন্যতম প্রধান লক্ষ্য। তো সেরকম একটা লক্ষ্য থেকে আগে তিনটি নির্বাচন 2014, 2018, 2024, এই তিনটি নির্বাচনেই বিএনপির খুব ভালো সম্ভাবনা ছিল, কিন্তু মানুষের যেহেতু ভোটাধিকার ছিল না, হাসিনা যেহেতু নিজের ভোট নিজে নিয়েছে, তার লোকজনদেরকে দিয়ে রাতের বেলা ভোট করেছে, সুতরাং বিএনপির পক্ষে ভোট মানে নির্বাচনে অংশ নিয়ে মানুষের মতামত জানা সম্ভব হয়নি, ক্ষমতায় যাওয়া তো দূরের কথা।
হুম হুম
তো সেরকম একটা জায়গা থেকে এখন একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনের জায়গা থেকে বিএনপি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চাইবে, এতে আমি অন্তত অবাক নই।
হুম হুম
এটাই বিএনপির স্বাভাবিক হওয়ার কথা, বিএনপি সেটাই চাইছে। কিন্তু আমি এটাও বিশ্বাস করি এবং আমার ধারণা যে আমার ধারণা বিশ্লেষণ সঠিক নয়, বিশ্লেষণ সঠিক, সেটা হচ্ছে যে যদি আগামী 2 মাস 3 মাসের মধ্যে গিয়ে নির্বাচনের সুনির্দিষ্ট একটি রোডম্যাপ ঘোষণা করে দেয়া হয়, এবং সেটা দেয়া হবে, একদম পরিষ্কার সেটা দেয়া হবে রোডম্যাপ, আগামী 3 মাসের মধ্যে আমরা মোটামুটিভাবে একটা রোডম্যাপ পেয়ে যাবে বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থাৎ প্রধান উপদেষ্টার যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা যদি ধারণা করি তাহলে এটা পেয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা, পেয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা পেয়ে যাবে হয়তো।
হুম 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 আগামী 3 মাসের মধ্যে একটা রোডম্যাপ পেতে পারি আমরা।
তো তার মানে হচ্ছে যে নির্বাচন নিয়ে আসলে কোনো অনিশ্চয়তা নেই। ডক্টর ইউনূস এটা খুব পরিষ্কার করে দিয়েছেন যে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই।